Hello my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কারণ আজকে আমি নিজেকে নিজে একটা ট্রিট দিচ্ছি, সেটা হলো গরিবিয়ানা ট্রিট। দেখেন নিজে কত সুন্দর ভাত পরিবেশন করে, ভর্তা পরিবেশন করে খাচ্ছি, সেটাই আমার ট্রিট। এই ভর্তাটা আমি নিজে হাতে বানিয়েছি, এটার নাম দিয়েছি কাচিকুচি বেগুন পোড়া ভর্তা। আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারতেছেন সেই স্বাদ হয়েছে দাদা, সেই স্বাদ। কুচি কুচি করে কাটা পেঁয়াজ, সাথে শুকনো মরিচ, ধনেপাতা, বেগুন, এগুলো সবগুলো প্রতিটি কামড়ের সাথে সাথে আমি ফিল করতেছি, সাথে আবার কামড়ে কামড়ে কাঁচামরিচ খাচ্ছি। এত মজা লাগতেছে, এক কথায় দারুণ। চলুন শেষ থেকেই শুরু করি। চলে এসেছি নিজেদের গাছ থেকে কিছু কাঁচামরিচ আর বেগুন পেরে নেব, সেটা নিতে চলে এসেছি। বেছে বেছে নিচ্ছি কোনটা নেওয়া যায় কি, যেহেতু কাঁচামরিচগুলো এখন পর্যন্ত বেশি বাতি হয় নাই, বড় হয় নাই, এখন পর্যন্ত ঝালটা কম। এরই মধ্যে আমি বাসায় চলে এসে ভালো করে বেগুন ধুয়ে সাথে একটা কাঁচামরিচ, সেটা মধ্যে বেশি করে সরিষার তেল মাখিয়ে ফয়েলে মুড়িয়ে দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে, ঢাকনা দিয়ে ঢেকে পোড়া, আস্তে আস্তে পোড়া হবে। আর আমি কুচি কুচি করে কাঁচি দিয়ে কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনেপাতা, পেঁয়াজ সবকিছু আমি কাঁচি দিয়ে কুচি কুচি করতেছি। সেই জন্য আমি স্পেশালি এটার নাম দিয়েছি কাঁচি কুচি বেগুন পোড়া ভর্তা। যেহেতু আমি কাঁচি দিয়ে কুচি করতেছি আর বেগুন পুড়ে ভর্তাটা বানাচ্ছি, সেই জন্য আমি এই নামটা দিয়েছি। আমার নামটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ভর্তাটা বানাতে আমি শুধু খাওয়ার সময় হাত ব্যবহার করেছি, তাছাড়া আমি কখনো আর হাত ব্যবহার করি না। আমি কেচিটা দিয়েই সবকিছু করেছি, কুচি কুচি করে কাটা হতে শুরু করে ভর্তাটা বানানো আমি কেচি দিয়ে করেছি সবকিছুই। সো এই যে আমার বেগুন হয়ে গেছে, আমি একটু অন্য পাশ উল্টেই দিয়েছি, আর একটু হবে সেজন্য যাতে পোড়া পোড়া ফ্লেভারটা আসে। আমি চুলার জালটাও বাড়িয়ে দিয়েছি, এই যে ধোঁয়া আসবে আর সেইটাই পোড়া ফ্লেভারটা বেশি করে আসবে বেগুনের ভিতরে, সেই জন্য। আমার কিন্তু বেগুন দুটো পড়তে বেশি সময় লাগে না, কারণ যেহেতু আমাদের নিজেদের গাছের বেগুন অনেকটাই ফ্রেশ ছিল এবং ভিতরে বিচিও হয় না, মানে খুবই কচি ছিল বেগুনগুলো। তো আমি এই যে ফ্রাই প্যান থেকে উঠিয়ে যেটার মধ্যে ভর্তাটা করব সেটার মধ্যে রাখলাম। দেখেন দুপাশে পোড়া পোড়া হয়েছে। আর যেহেতু আমি ভালোভাবে ধুয়ে তারপরে পোড়া দিয়েছি, আর পোড়াটা ফ্রাই প্যানের সাথেও মিশে নাই, সেই জন্য আমি স্কিনটা আর ফেলাবো না। স্কিনটা অনেক পাতলা, স্কিনটা সহই আমি ভর্তাটা বানাবো। কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে বেগুন দুটো আর পোড়া মরিচটা, কাঁচা মরিচটা যে পুড়েছি সেটা ও কুচি কুচি করলাম। এর মধ্যে একটু লবণ দিব আর সরিষার তেল দিব। তারপর মনের মাধুরী মিশিয়ে মিক্স করতে থাকবেন। যত বেশি মিক্স করবেন অত বেশি সুস্বাদু হবে। হাতের ছোঁয়া না থাকলেও মনের মাধুরী থাকলে অবশ্যই অনেক টেস্ট হবে। খুবই সহজ পদ্ধতিতে আমি বেগুনের ভর্তাটা করেছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার বেগুনের ভর্তা শেষ, নিজেকে নিজেকে ট্রিট দেওয়া শেষ, আপনাদেরকে রেসিপি দেখানো শেষ। এখন আমি মনের মাধুরী মিশিয়ে খাওয়াটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর আমাকে জানাবেন আপনারা রেসিপিটা ট্রাই করে। আর যদি এইরকম ভিডিও আরো দেখতে চান সেটাও কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।